তো বন্ধুরা, আমাদের এই বলো charging shoket টা পুড়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা দু সাইডে <clears throat> পুড়ে গিয়েছে। তো আমরা একটা নতুন charging socket নিয়ে নিয়েছি, তো ফোর এম এম এর। তো আমরা এটা ফিটিং করব। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো। Prokash Toto Tech YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, <clears throat> তোমরা এরকম একটা charging socket দোকান থেকে কিনে এনে তোমরা নিজেরাই চেঞ্জ করতে পারবে। তো তার আগে তোমাদের এই যে একটা চার্জিং চার্জারের একটা আর একটা গাড়িতে থাকে যে সেটটা, এটা দুটোই পাল্টাতে হবে। যেটা দুটো সেট থাকে, দুটো দু রকম লাগালে হবে না। অনেকে একটা পুড়ে যায়, একটা লাগায়, কিন্তু ওটা করলে হবে না, সেট হবে না, তখন আবার পুড়ে যাবে। তার জন্য আলাদা লাগাতে হবে। তো তার জন্য আমরা আগে এই যে স্ক্রুগুলো খুলে নেব। স্ক্রু খুলে নেওয়ার পরে একটা একটা করে ব্ল্যাক টেপ খুলে একটা একটা করে লাগাতে হবে, কারণ এখানে মন মোট আটচল্লিশ ভোল্টের লাইন আছে, শর্ট হলে ওটা পুড়ে যাবে তার। তো আলাদা আলাদা করে লাগিয়ে নিতে আগে তো আমাদের আগে স্ক্রুগুলো খুলে এটা বার করে নিতে হবে। স্ক্রুগুলো খুলে নিতে হবে। বন্ধুরা, এর যেটা একটা লক থাকে, সেই লকটা সকেট থাকবে, এই সকেটটা আমরা এই গাড়িতে লাগাবো। তো একটা একটা করে খুলে নেবে তোমরা। আমরা প্রথমে লালটা একটু ছিলে নেবো, আর একটু লাল ছিলে নিয়ে এর সেমভাবে লালটাই আমরা বলো খুলবো, এর অন্য কালোটা খুলবো না, কারণ কালোটা খুলে গেলে আবার শর্ট হয়ে যেতে পারে। এরমভাবে আমরা কালোটাও খুলে নেবো, ছিলে নেবো তার ছিলে নিয়ে। তো বন্ধুরা, আমাদের এটা পুরো লাগানো কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি ফুল টাইট দিয়ে দেবে মোটামুটি। তো আমাদের লালে লাল কালো কালো মোটামুটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার যে যেটা আলাদা একটা আছে সেকেন্ডটা, সেটা আমরা চার্জিং চার্জারের সঙ্গে লাগাবো। তো ওই চার্জারের এইভাবে তোমরা ব্ল্যাক ট্যাপ করবে না, ছাড়া ছাড়া করে রেখে দেবে যাতে এটা গরম হয়। তো আমরা এটা এবার এটা খুলে আমরা ফিটিংটা করব। তো বন্ধুরা, আমরা বলো ছাড়িয়ে নিয়েছি, ছেড়ে নিয়ে এবার এটা ডাইরেক্ট কেটে দেবো, অত ব্ল্যাক ট্যাপ আর খুলবো না। তো মাঝখান বরাবর রাখবে, তাতে খানিকটা থাকবে। আমরা এটা ছিলে নেবো, ছিলে নেওয়ার পরে আমরা নতুনটারও ঠিক লালটাই বলো আমরা কেটে নেবো।
Pika Pikachu.
তো বন্ধুরা আমাদের এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এবার এটা ফিটিং করব। ফিটিং করা হয়েছে। তো আমরা এটা অন করলে বলে এখানে লাইন তো চলে আসবে। চলো কারেন্ট দিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের। তো বন্ধুরা আমরা এবার এটা বোর্ডে লাগিয়ে নেবো। এবার লাইন চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের এটা চার্জারের এটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash Toto Tech YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.